শূন্য পকেট দেখেও বেকার ছেলেটার পাশে যে মেয়েটা থাকে, সাফল্যের পর সেই মেয়েটাই একমাত্র স্ত্রী হওয়ার যোগ্য। অপেক্ষা তারাই করতে পারে যারা কাউকে মন থেকে ভালোবাসে। তুমি তাকেই ভালোবাসো যে হাজার সমস্যার মাঝেও তোমার হাতটা শক্ত করে ধরে থাকে। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়েও অন্যের কথা বেশি ভাবে। জীবনে তিনজন মানুষকে ক্ষমা করতে নেই। এক, ভালো না বেসে যে ভালোবাসার অভিনয় করে। দুই, বন্ধুত্বের সুযোগ নিয়ে যে বেইমানি করে। তিন, যে তোমার বিশ্বাস নিয়ে খেলা করে। সময়ের সাথে রাগ অভিমান কমে যায়, কিন্তু কারো দেওয়া আঘাতের দাগগুলো ঠিকই থেকে যায়। সবাই বলে কাউকে কষ্ট দিয়ে কেউ সুখী হতে পারে না, কিন্তু বাস্তবে দেখা যায় সুখী তারাই হয় যারা অন্যকে কষ্ট দেয়। লাইফে যে একবার ঠকেছে তার পক্ষে দ্বিতীয়বার আর কাউকে বিশ্বাস করা খুব কঠিন। শখের বশে কেউ রাত জাগে না, আসলে বুকের ভেতর রাখা কষ্ট মানুষকে ঘুমাতে দেয় না। যাকে ভেবে তুমি প্রতিদিন নিজের ভেতরে শেষ হতে থাকবে, সেই একদিন তোমাকে বলবে, কে বলেছিল আমার জন্য নিজেকে শেষ করতে? কাউকে সহজে আপন করা যায় না, আবার কেউ একবার আপন হয়ে গেলে জোর করেও তাকে পর করা যায় না।